আসলে ছোটোকালটাই ভালো ছিল, যখন কোনো ফিলিংস ছিল না, যখন কোনো কষ্ট দেখলেও কষ্ট লাগতো না, বুঝতাম না। সেসব দিনগুলোই এখন খুব মিস করি। আসলে আশেপাশে আমাদের এমন এমন দুর্ঘটনা ঘটতেছে, এসব দেখে মানুষের আর বেঁচে থাকার কোনো কথাই যেন মাথায় থাকে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালো তো আছি অবশ্যই বলবো, সবাই ভালো আছে। তারপরেও দেখো যেসব মর্মান্তিক কাহিনী আমাদের জীবনে ঘটে যাচ্ছে, এসব দেখে আর মানুষ কি করে ভালো থাকতে পারে? ছোট ছোট বাচ্চারা কত আশা নিয়েই না স্কুলে যায়। আমার বাচ্চাটাকে আমি যখন সকালবেলা মাদ্রাসায় পাঠাই, কত কথা বলি, আব্বু এটা করো, আব্বু ওইটা করো, ও আমাকে কত কিছু বলে, বাসায় এসে কত গল্প করে, আজকে বন্ধুর সঙ্গে এটা বলছি, ওইটা বলছি, এটা খাইছি, এটা করছি। আর এইসব কোমলমতি বাচ্চারা, তাদের আজকে কি একটা মর্মান্তিক কাহিনী, এসব মা বাবারা কিভাবে সহ্য করবে, এই সমস্ত চিন্তা করেই চোখ ভিজে যায়। আসলে মৃত্যু জিনিসটা আল্লাহ এরকমই লিখে রাখছে, কখন কার ভাগ্যে কিভাবে আসবে কেউ বলতে পারি না। আমাদের জীবনে এমন এমন দুর্ঘটনা এমন সময় ঘটে যায় যে দুর্ঘটনার জন্য আমরা আসলে প্রস্তুত থাকি না। এমনটাই জীবন, জীবনের পরিণতি এরকমই। আল্লাহ যার ভাগ্যে যেভাবে মৃত্যু লিখে রাখিছে তার মৃত্যু সেভাবেই হবে। উপরে একজন তো বসে আছে, তাই না? আমার কাছে মনে হয় কি সবারই মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। কারণ এই যে আমি কথা বলতেছি, পর মুহূর্তে আমি যে আবার কথা বলতে পারবো, বেঁচে থাকবো, দুনিয়ার মুখ দেখবো, এর এমন কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। তা আসলে সবার সব কিছুর জন্য প্রস্তুত থাকাটাই শ্রেয়। কারণ হচ্ছে কখন কোন দুর্ঘটনায় কে পড়বো কেউ কিছুই বলতে পারি না। তারপরেও ওইসব বাবা মার উদ্দেশ্য বলবো, আল্লাহ ওদের ধৈর্য ধরার তৌফিক দান করুক, ওদের কষ্ট নিরাময় করে দিক। আসলে এই কষ্ট কখনো যাবে না, সারা জীবন এই কষ্ট বয়ে যাইতে হবে। আমার বাচ্চাটাকে আমি হাতে ধরে স্কুলে দিয়ে আসছিলাম বা আমি পাঠাই দিছিলাম কারোর সঙ্গে, আর আজকে তার লাশ আমার কাঁধে বা তাদের স্মৃতি নিয়ে পড়ে আছি। এসব বাস্তবতা না আমাদের খুবই কষ্ট দেয়, তাই না? তা কয়েকদিন যাবত আমার ছেলেটাও অনেক অসুস্থ, খুব কষ্টে আছি। ও যা কষ্ট পাচ্ছে, আমার বাচ্চাটা জ্বর হয়ে অনেক অসুস্থ হয়ে পড়ছে। এত ছোট বাচ্চা, ওর বয়সে এতটা কষ্ট প্রথম। ওর সবেমাত্র 12 মাস চলতেছে, এই বয়সে ও যে এতটা কাহিল হয়ে পড়ছে, জ্বর হয়ে এত কষ্ট পাচ্ছে, আমারও অনেক কষ্ট হয়ে যাচ্ছে কাজ কাম সব কিছু। তার মধ্যে তো আবার হেল্পিং হ্যান্ড আজ 3 দিন আসে না। এই 3 দিন তো কি আর এই কাজটাকে যেহেতু এত ভালোবেসে করার চেষ্টা করতেছি, এই জন্য একটু একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো অনেক কষ্ট করে রান্নাবান্না করতেছিলাম আর সেগুলো একটু একটু করে ভিডিও করছিলাম। সব জায়গা থেকে ভিডিও ঠিকভাবে করতে পারি নাই, তো ভুল হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। দূরে বসে তো ওইসব বাচ্চা বা ওইসব বাপ মার জন্য কিচ্ছু করতে পারবো না, সেজন্য দূর থেকে একটু দোয়া করা ছাড়া কিছুই করার নাই। আল্লাহ ওদেরকে বেহেশত নসিব করুক আর বাবা মাকে সহ্য করার ক্ষমতা দিক। আল্লাহ হাফেজ।